দ্বাদশ শ্রেণীর ব্যবসা শিক্ষা শাখার সকল শিক্ষার্থীকে অনলাইন ক্লাসের চকরিয়া মহিলা বিশ্ববিদ্যালয় কলেজ থেকে কলেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমার শেয়ার ইস্যুর তৃতীয় ক্লাস। প্রথম ক্লাসে আমি তোমাদের শেয়ার ইস্যু সম্পর্কে বিস্তারিত জাবাদে দিয়েছিলাম। দ্বিতীয় ক্লাসে আমি অধিহার শেয়ার অধিহার নিয়ে আলোচনা করে একটি অঙ্ক সলভ করেছিলাম। আজ আমার তৃতীয় ক্লাসে আমি তোমাদের অঙ্ক করাতে যাচ্ছি চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো এর যে শেয়ার ইস্যুটা রয়েছে সে শেয়ার ইস্যু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমার এই হোয়াইট বোর্ডে পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকার কারণে আমি তোমাদের প্রশ্নটা এখানে লিখে দিতে পারলাম না। আমি তবে বই থেকে তোমাদের এই বোর্ডের প্রশ্নটা পড়ে শোনাচ্ছি। একটু ভালো করে খেয়াল করলে প্রিয় শিক্ষার্থী তোমরা ভালোভাবে বুঝতে পারবে। এখানে দেওয়া আছে আমার, দেখো, ঝর্ণা লিমিটেড প্রতি শেয়ার দশ টাকা মূল্যের দুই লক্ষ শেয়ারে বিভক্ত মোট বিশ লক্ষ টাকা মূলধন নিয়ে নিবন্ধিত হয়। প্রিয় শিক্ষার্থী, আমি যখন এই কোম্পানিটা পরিচালনা করতে যাচ্ছিলাম, সেই কোম্পানি শুরু করার আগে আমি অনুমোদন করলাম বিশ লক্ষ টাকা দরকার, যা দুই দুই লক্ষ শেয়ার। যেখানে বলা হয়েছে দেখো, কোম্পানির সত্তর পার্সেন্ট শেয়ার জনসাধারণের নিকট বিক্রয়ের উদ্দেশ্যে ইস্যু করে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, আমি এটা বিস্তারিত পরেই বলতেছি, আগে প্রশ্নটা শুনে নাও তোমরা। জনসাধারণের একশো বিশ পার্সেন্ট শেয়ারের আবেদন করে, কোম্পানির একশো পার্সেন্ট শেয়ার জনসাধারণের নিকট বিলি করে। কোম্পানি তার অবলেখক কোম্পানি তার অবলেখক শামস অ্যান্ড কোম্পানিকে দুই পার্সেন্ট কমিশন প্রদান করেন। প্রিয় শিক্ষার্থী, এরপর আমার দেওয়া আছে এখানে আবেদনকৃত শেয়ারের সংখ্যা ও বিলিকৃত শেয়ারের সংখ্যা নির্ণয় করো, উপরোক্ত লেনদেনগুলো জাবেদাভুক্ত করো, আর্থিক অবস্থার বিবরণী তৈরি করো। হ্যাঁ শিক্ষার্থী, এবার আমরা হোয়াইট বোর্ডে যেতে পারি, যেটা বলছে সেটা আমি বিস্তারিত বর্ণনা করে দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আমার এখানে শেয়ারের সংখ্যা বলেছিল দুই লক্ষ শেয়ার। এই দুই লক্ষ শেয়ারের মধ্যে জনগণের উদ্দেশ্যে আমি বিলি করবো বলছি সত্তর পার্সেন্ট, যেটা আমার দেখো দুই লক্ষের সত্তর পার্সেন্ট যদি আমি বিলি করি, সাত দ্বিগুণে চোদ্দ, যেটা হয় আমার এক লক্ষ চল্লিশ হাজার শেয়ার। আমি এই টাকাটা পূর্ণ করার জন্য এক লক্ষ চল্লিশ হাজার শেয়ার জনগণকে বিক্রি করার জন্য আমি বলছি। এখন জনগণ যখন আমার প্রচারপত্র পেয়েছে, সেই প্রচারপত্রের বিনিময়ে আমার শেয়ারের আবেদন জমা দিয়েছে একশো বিশ পার্সেন্ট শেয়ার। এখন কথা হচ্ছে প্রিয় শিক্ষার্থী, আমি যে একশো বিশ চল্লিশ এক লক্ষ চল্লিশ হাজার শেয়ার তোমাদেরকে বিক্রি করার জন্য বলছি, সেখান থেকে যখন আমি একশো বিশ পার্সেন্ট পেয়েছি, তাহলে আমাকে কি করতে হবে দেখো, এই এক লক্ষ চল্লিশ হাজারের একশো বিশ পার্সেন্ট আমরা বের করব, যেটা হচ্ছে আমার এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
প্রিয় শিক্ষার্থী দেখো, জনসাধারণের উদ্দেশ্যে বিক্রি করতে গেছি আমি এক লক্ষ চল্লিশ হাজার, আমাকে জমা দিয়েছে এক লক্ষ আটষট্টি হাজার, যেখানে আমার অতিরিক্ত আবেদন বাবদ আমি পেয়েছি এখানে আঠাইশ হাজার টাকা। আমরা পরে যে জাবাদে দিব সেখানে বুঝিয়ে দিব। এখন শুধুমাত্র এতটুকু তোমাদের ক্লিয়ার হয়েছে কিনা দেখো, আমার দুই লক্ষ শেয়ার, তার মধ্যে সত্তর পার্সেন্ট শেয়ার বিলি করছে, যার মূল্য হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার শেয়ার। সে এক লক্ষ চল্লিশ হাজার যখন আমি বিনিময় করলাম, তার বিপরীতে আমি আবেদন পেয়েছি এক লক্ষ বিশ একশো বিশ পার্সেন্ট, যেটা আমার টাকা এক লক্ষ আটষট্টি হাজার শেয়ার। এখন কথা হচ্ছে কমিশন দিয়েছে আমার দুই পার্সেন্ট, অর্থাৎ যে শেয়ারের কাজ করবে তাকে দুই পার্সেন্ট কমিশন দেওয়া হলো। আমার এখানে টোটাল শেয়ার ছিল এক লক্ষ চল্লিশ হাজার। তোমাদের প্রশ্ন আসতে পারে, স্যার এখানে তো এক লক্ষ আটষট্টি হাজারের আবেদন পেয়েছি, আমরা কেন এক লক্ষ চল্লিশ হাজারের উপর ধরতে যাবো স্যার? এখন আমি তোমাদের আগেই বলেছিলাম যতটুকু আমি প্রচার করব জনসাধারণের উদ্দেশ্যে ততটুকুর উপর আমি কমিশন দিতে পারবো। তাই আমরা কমিশনটা ধরবো এক লক্ষ চল্লিশ হাজার টাকার উপর। যা হবে আমরা পরে নির্ণয় করবো এক লক্ষ চল্লিশ হাজারের দুই পার্সেন্ট। এখন দেখো প্রিয় শিক্ষার্থী, ক নম্বর প্রশ্ন আমাকে কি বলেছে? প্রথমে বলেছে আমাকে আবেদনকৃত শেয়ারের সংখ্যা। হ্যাঁ শিক্ষার্থী, আমি তোমাদেরকে এখানে যেটা বুঝিয়ে দিয়েছিলাম সেটাকে আমি অঙ্ক রূপে দেখাচ্ছি তোমাদের। এখন আমাদের এখানে দুই লক্ষ শেয়ার ছিল, এর মধ্যে আমি আবেদন বাবদ আমাকে দিয়েছে একশো বিশ পার্সেন্ট। দুই লক্ষ আর একশো বিশ পার্সেন্ট হচ্ছে আমার এক লক্ষ আটষট্টি হাজার, এটা আমার আবেদনকৃত শেয়ারের সংখ্যা। এরপর দেখো বিলিকৃত শেয়ার, আমার শেয়ার ছিল দুই লক্ষ, দুই লক্ষের মধ্যে আমি বিলি করেছি কত পার্সেন্ট দেখো সত্তর পার্সেন্ট, তাহলে দুই লক্ষ সত্তর পার্সেন্ট আমার বিলি করলে হয় এক লক্ষ চল্লিশ হাজার। প্রিয় শিক্ষার্থী, ক নম্বর প্রশ্নের আনসার আমাদের এখানেই শেষ। এরপর দেখো খ নম্বর প্রশ্নে আমাকে কি বলেছিল, ওই শেয়ারের যতটুকু জাবাদা হয় ততটুকু জাবাদা আমাকে দিতে বলছে। আমি আগে থেকে তোমাদের জন্য জাবাদা রেডি করে রেখেছি, কিন্তু টাকাগুলো কিভাবে বের করতে সেটা আমি এখানে দেখাবো। সেক্ষেত্রে আমি এখানে জাবাদার গড় দিই নাই, শুধুমাত্র আমি দিচ্ছি তোমাদের জন্য জাবাদা। আমরা আগেই থেকে বলেছিলাম যদি কোনো যদি শেয়ারের যদি আবেদন জমা হয় তাহলে আমি তোমাদের বলেছিলাম ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। এখন আমি এখন কত টাকা দিয়ে তোমাদের গুণ করতে পারি? এখন আমার আবেদন পেয়েছি আমরা এক লক্ষ আটষট্টি হাজার। আমার একটা শেয়ারের দাম ছিল একটা শেয়ারের দাম ছিল আমার দশটা, হ্যাঁ আমার একটা শেয়ারের দাম ছিল দশ টাকা করে। তাহলে এখন যখন আমি ব্যাংকের শেয়ার আবেদনের টাকাটা পেয়েছি, তাহলে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, দশ দিয়ে আমরা এক লক্ষ আটষট্টিকে গুণ করব, তা আমার দাঁড়ায় ষোলো লক্ষ আশি হাজার টাকা। ডেবিট ক্রেডিট আমরা লিখবো ষোলো লক্ষ আশি হাজার টাকা। এখন শিক্ষার্থী, এই আবেদনের টাকাকে আমাকে মূলধনে রূপান্তর করতে হবে। যদি আমরা মূলধনে রূপান্তর করতে যাই, আমার জাবাদা হবে বলছিলাম আমরা যেটা আবেদনকে আমরা এখানে ক্রেডিট করেছিলাম সেটা আমাকে এখানে ডেবিট করতে হবে। শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। এখন প্রিয় শিক্ষার্থী, আমার এখানে টোটাল শেয়ার ছিল এক লক্ষ আটষট্টি হাজার আমি পেয়েছিলাম, কিন্তু পাওয়ার কথা এক লক্ষ চল্লিশ, আমি অতিরিক্ত পেয়েছি আঠাশ হাজার। সেই আঠাশ হাজার টাকাটা আমি এখানে ফেরত দিয়েছি। সেই শেয়ার যদি ফেরত দেওয়া হয় তাহলে আমাকে লিখতে হয় ব্যাংক হিসাব ক্রেডিট। এখন শিক্ষার্থী দেখো টাকাটা কীভাবে বের করব। আবেদনের টাকা আমার আগে থেকেই দেওয়া ছিল ষোলো লক্ষ আশি হাজার। শেয়ার মূলধন আমার পাওয়ার কথা ছিল এক লক্ষ চল্লিশ হাজার, যেটা আমি এখানে বিলি করেছি। এই এক লক্ষ চল্লিশ হাজারকে আমরা দশ দিয়ে গুণ করব, যে আমার দাঁড়ায় চোদ্দ লক্ষ, চোদ্দ লক্ষ। এরপর দেখো শিক্ষার্থী, ব্যাংক থেকে যেটা ফেরত দিয়েছে, আমার এখানে ফেরত দিয়েছে আঠাশ হাজার শেয়ার, আঠাশ হাজার সরি আমার এখানে হ্যাঁ আমার এখানে ফেরত দিয়েছে আঠাশ হাজার শেয়ার। একটা শেয়ারের দাম ছিল দশ টাকা করে, তাহলে আমরা দশ গুণ আঠাশ হাজার ছাপ্পান্ন হাজার লিখব। অর্থাৎ এই চোদ্দ লক্ষ, অর্থাৎ আমার এখানে দাঁড়ায় আঠাশ হাজার, সরি ছাপ্পান্ন হাজার না, দুই লক্ষ আশি হাজার, দুই লক্ষ আশি হাজার। প্রিয় শিক্ষার্থী দেখো চোদ্দ লক্ষ আর দুই লক্ষ আশি হাজার যোগ করলে হয় আমার ষোলো লক্ষ আশি হাজার। আমাদের জাবেদা এখানে এতটুকুতে এটা শেষ। এরপর প্রিয় শিক্ষার্থী আমি বলেছিলাম যদি আমার যদি কোনো খরচ যদি অঙ্কের মধ্যে থাকে সেই খরচের জন্য আমাদের একটা জাবেদা হয়, যেটা ছিল আমার কমিশন, সেই কমিশনের জন্য আমার জাবেদা দেওয়া হলো এখানে অবলেখকের কমিশন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। যেটা আমার আমার টোটাল শেয়ার এক লক্ষ চল্লিশ হাজার টাকা ছিল, সে এক লক্ষ চল্লিশ হাজার টাকার উপর আমার দুই পার্সেন্ট শেয়ার নির্ণয় করতে বলছে। দুই পার্সেন্ট শেয়ার এক লক্ষ চল্লিশ হাজার গুণ দুই পার্সেন্ট দুই হাজার আটশো। আমরা এখানে দিব দুই হাজার আটশো শেয়ার, দুই হাজার আটশো। হ্যাঁ শিক্ষার্থী, এখানে আমাদের খ নাম্বারের জাবেদা শেষ। এরপর আমার গ নাম্বার প্রশ্ন হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। আমি এখানে গড় করলাম বিবরণ টাকা টাকা। আমি আগেই বলে দিয়েছিলাম তোমাদের আর্থিক অবস্থার বিবরণীতে দুইটা দিক, একটা হচ্ছে সম্পদসমূহ আর একটা হচ্ছে দায় ও মালিকানা সত্ত্ব। কিন্তু প্রথমত আমি করতে যাব সম্পদসমূহ। এই সম্পদসমূহের মধ্যে আমার রয়েছে চলতি সম্পদ, যেটা আমার ব্যাংক হিসাব নামে আমি এখানে হিসাবভুক্ত করলাম। এখন দেখো প্রিয় শিক্ষার্থী, ব্যাংকের টাকাটা আমি কোথায় পেতে পারি? আমার অঙ্কের মধ্যে কোনো ব্যাংকের টাকা দেওয়া নেই, তাহলে আমাকে এখানে যেতে হবে, জাবেদায় যেতে হবে। জাবেদার মধ্যে আমার ব্যাংক হিসাব দেওয়া আছে ডেবিট পাশে ষোলো লক্ষ আশি হাজার। এখানে যখন আমি জাবেদা করলাম ব্যাংক হিসাবের টাকা দেওয়া আছে দুই লক্ষ আশি হাজার। প্রিয় শিক্ষার্থী, এখন কথা হচ্ছে ডেবিট পাশ থেকে ক্রেডিট পাশটা আমাকে বাদ দিয়ে বাকি টাকাটা লিখতে হবে। তাহলে আমার ষোলো লক্ষ আশি হাজার থেকে যদি দুই লক্ষ আশি হাজার বাদ দিয়ে আমি পাশে লিখলাম এখানে ষোলো লক্ষ আশি হাজার বিয়োগ দুই লক্ষ আশি হাজার, আমার বাদ দিলে হয় চোদ্দ লক্ষ এরপর দেখো যদি আমার আর কোনো খরচ থাকে, যেটাকে আমরা অসমন্বিত ব্যয় বলি, সে অসমন্বিত ব্যয়ের টাকা আছে আমার দুই হাজার আটশো। আমি দুই হাজার আটশো টাকা এখানে লিখব, আমার যোগ করলে হয় চোদ্দ লক্ষ দুই হাজার আটশো। প্রিয় শিক্ষার্থী, আমার সম্পদের পাশ এখানেই শেষ। এরপর হচ্ছে আমার দায়ু মালিকানা সত্ত্ব, যেখানে আমরা প্রথমে লিখব অনুমোদিত মূলধন, প্রতিটি দশ টাকা মূল্যের দুই লক্ষ শেয়ার, যা দাঁড় হয় বিশ লক্ষ। আমরা অনুমোদিত মূলধনের উপর সবসময় জেড টেনে দিব। এরপর ইস্যুকৃত, বিলিকৃত, তলবকৃত, আদায়কৃত মূলধন। প্রিয় শিক্ষার্থী, এখন দেখো এখানে বলছে যে আমাকে যে আচ্ছা প্রিয় শিক্ষার্থী দেখো, আমি এখানে ইস্যু করছি দশ টাকা মূল্যের এক লক্ষ চল্লিশ হাজার শেয়ার, যেটা আমি গুণ করলে পাই চোদ্দ লক্ষ। এখন দেখো প্রিয় শিক্ষার্থী, আমার অঙ্কটা হয়তো এখানে গড়মিল হয়েছে, আমাকে আরেকবার রিপিট করতে হবে, কেননা সম্পদ আর দায়টা আমাকে সমান হতে হবে। আমি এখানে পেয়েছি চোদ্দ লক্ষ, উপরে পেয়েছি একটু বেশি, তাহলে আমাকে অবশ্যই এটাই চোদ্দ লক্ষ পেতে হবে। আমি অঙ্কটা তোমাদের আবার রিপিট করে দেখাচ্ছি, আমার মনে হয় কোনো কারণে আমার এখানে মিস্টেক আছে, তা আমি ব্যাংক ব্যাংকের করে তোমাদেরকে আরেকবার করে দেখাচ্ছি। দেখো ব্যাংক হিসাবের ক্ষেত্রে আমার ডেবিট ছিল ষোলো লক্ষ আশি হাজার, হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, ক্রেডিট ছিল আমার এখানে দুই লক্ষ আশি হাজার। হ্যাঁ শিক্ষার্থী, আমি যে জিনিসটা এখানে ভুল করেছি সেটা হচ্ছে দেখো ব্যাংক হিসাব ক্রেডিট পাশে আমার এখানে দুই দুই হাজার আটশো ছিল, দুই হাজার আটশো এই টাকাটাও এখান থেকে বাদ যাবে ব্যাংক হিসাব থেকে। যদি আমি এখান থেকে দুই হাজার আটশো বাদ দিয়ে দিই প্রিয় শিক্ষার্থী, তাহলে আমার কি হয় দেখো তেরো লক্ষ সাতানব্বই হাজার দুইশো, তেরো লক্ষ সাতানব্বই হাজার দুশো। শিক্ষার্থী আশা করি সবার ক্লিয়ার হয়ে গেছে। এরপর আমি অবলোকনের কমিশন লিখলাম, দুটো যোগ করলে হয় আমার চোদ্দ লক্ষ। দেখো এখন আমার অঙ্কটা সম্পত্তি আর দায়ের পাশ উভয় দিকে হয়ে গেল। এখন দেখো প্রিয় শিক্ষার্থী, আমরা আজকের মতো এখানে তোমাদের শেয়ারের কিভাবে আবেদনকৃত শেয়ার, বিলিকৃত শেয়ারের সংখ্যা বের করতে হয় তা দেখালাম। এরপর শিক্ষার্থী সেইগুলোকে কিভাবে জাবেদায় রূপান্তর করতে হয় তা দেখালাম। এরপর শিক্ষার্থী এটাকে আর্থিক অবস্থা বিবরণী কীভাবে হয় তা দেখালাম। এখন দেখো শিক্ষার্থী, তোমাদের যেটা মিস্টেক হতে পারে, যেটা আমার প্রথমে হয়েছিল, ব্যাংক জমার ক্ষেত্রে ডেবিট পাশের টাকা থেকে আমরা ক্রেডিট পাশের টাকাটা বাদ দিয়ে বাকি টাকাটাই লিখব। এখন আমাদের উপভাষা যদি মিলা যায় আমাদের অঙ্কটা হবে, যদি না মিলে হয়তো আমাদের অঙ্কে কোনোখানে গড়মিল থাকতে পারে। তাহলে আমরা আজকে ক্লাসে এটা নিয়ে থাকলাম। আগামী ক্লাসে আমি তোমাদের সামনে অবহার সম্পর্কে একটি শেয়ার নিয়ে উপস্থিত হব। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো ক্লাস এখানে শেষ। খোদা হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।